السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود ইব্রাহিম পাঠ করি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আলিশানে, যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মায়া করে মহাব্বত করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে জুমআর নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা সকলেই সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমানের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে দামি একজন রসুল দিয়েছেন, বহুত উঁচু মানের রসুল, বহুত উঁচু মানের নবী। এই আসমান জমিন এই সব কিছু তৈরির পূর্বেও যিনি নবী। আদম আলাইহিস সালাম যখন মাটি এবং কাদার মাঝে নিমগ্ন, তখনও তিনি নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কবে হয়েছেন? স্বাভাবিক উত্তর ছিল এটা, যখন আমার বয়স চল্লিশ বছর, গারে হেরার ভিতর থেকে আমাকে নবুয়তি প্রদান করা হয়েছে। আল্লাহ রাসূল উত্তর করলেন, আবু হুরায়রা, আদম আলাইহিস সালামের দেহ যখন মাটি এবং কাদার মাঝে নিমগ্ন, তখনও আমি নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিরকম দামি নবী! এক হাদিসের ভিতরে আসছে, পৃথিবী তৈরির পঞ্চাশ হাজার বছর পূর্বে, কত বছর?
পঞ্চাশ হাজার।
পৃথিবী তৈরির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে সম্বোধন করে বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম আল্লাহ তাআলা উপাধি দিয়ে ডাকছেন, কখনো ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। তিনি সব সময় যদি ডাকার প্রয়োজন হইতো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ রাসূল চাদর আবৃত হয়ে শুয়ে রয়েছে, আল্লাহর ডাক দেওয়ার প্রয়োজন বোধ করেছেন। তো আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিয়া বললেন যে জিব্রাইল যাও, ডাক দাও ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্তাবৃত। আল্লাহ তাআলার যখন ডাক দেওয়ার প্রয়োজন হইতো তখন এরকম আল্লাহ রসুলের উপাধি ধরে ধরে ডাক দিতেন, কখনো ইয়া মুহাম্মদ বলে ডাক দিতেন না। ইয়াসিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা সূরাতু ইয়াসিন নামে একটা সূরা রাখছেন, রাখছেন না? ইয়াসিন নামে একটা সূরা আছে না? তো এই সূরার শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের নাম সম্বোধন করেছেন পৃথিবী তৈরির পঞ্চাশ হাজার বছর পূর্বে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন প্রজ্ঞাময় কোরআনের কসম। প্রজ্ঞাময়, আমি কিন্তু বিজ্ঞানময় বললাম না, প্রজ্ঞাময় কোরআনের কসম। ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আপনি আমার প্রেরিত রাসূলদের একজন। সুবহানাল্লাহ। তখনও পৃথিবী তৈরি হয় নাই, পৃথিবী তৈরির পঞ্চাশ হাজার বছর পূর্বেও তিনি নবী, তিনি রাসূল তখনও।
এত দামি রসুলকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, দিয়ে আমাদেরকে কি বলে জানেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই উম্মতেরা শোনো, তোমাদের জন্য তোমাদের রসুলের মধ্যে আমি আল্লাহ উত্তম নমুনা রেখেছি, উসওয়াতুন হাসানা রেখেছি, সুন্দর আদর্শ রেখেছি। তার আদর্শকে যে ফলো করবে সে কি হবে? আসহাবি কান নুজুম, তার মর্যাদা হবে আকাশের তারকা তুল্য। আল্লাহ রাসূল সাহাবীদের ব্যাপারে বলেন আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের তারকা তুল্য। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কাকে ফলো করেছেন বলেন? আল্লাহ রাসূলকে। কাকে ফলো করেছেন? কথা বলবেন, যদি না বোঝেন সেটা আমি বুঝতে পারবো তাহলে যে আপনারা আমার ভাষা বুঝতেছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম ফলো করেছেন। ফলো করার কারণে কি হয়েছে? আল্লাহ রসুল তাদেরকে উপাধি দিয়ে দিয়েছেন আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের তারকা তুল্য। সুবহানাল্লাহ। কি পরিমাণ দামি মর্যাদা তারা পাইছে। আমরা যদি ফলো করি যে আমরা কি সেই ভাগ্য আমাদের হবে না? কি বলেন? আল্লাহ তাআলা সেই রাস্তাও বলে দিয়ে দিছে, আস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও বলে দিয়ে দিয়েছেন যে যারা এই সাহাবীদের আনসার এবং মুহাজিরদের অনুসরণ করবে আমি আল্লাহ তাদের উপরেও সন্তুষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। যারা আনসার এবং মুহাজিরদেরকে অনুসরণ করে চলবে আল্লাহ তাদের উপরেও সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুলের ভিতরে আল্লাহ আমাদের জন্য উত্তম আদর্শ রাখছেন। আল্লাহ রসুলের জীবন আদর্শের ভিতরে, এই জীবন আদর্শের ভিতরে অসংখ্য অগণিত গুণাগুণ ছিল আমার রসুলের। তিনি এত গুণাগুণ সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন যার গুণের প্রশংসা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূল আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ আখলাকের অধিকারী, সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী ব্যক্তিত্ব আপনার। আল্লাহু আকবার। এরকম দামি রাসূলকে আল্লাহ আমাদের মাঝে দিয়েছিলেন। তার জীবন আদর্শের ভিতরে আল্লাহ আমাদের জন্য উসওয়ায়ে হাসানা রাখছেন, উত্তম নমুনা রেখেছেন। যদি আমরা সেই নমুনাকে ফলো করে চলি, এই অসংখ্য অগণিত উসওয়ায়ে হাসানার ভিতরে একটা গুণ হচ্ছে আল্লাহ রসুল ছোটদেরকে অত্যধিক মাত্রায় মহাব্বত করতেন। আজকে আমার আলোচ্য বিষয় ইসলামে ছোটদের মর্যাদা। ইসলামে কার মর্যাদা বলেন? ইসলামে ছোটদের মর্যাদা। বর্তমান জমানায় আমরা তো ছোটদেরকে ভুলেই গেছি যে তারাও মানুষ, তাদেরকেও ইসলাম ছাড় দেয় নাই, তাদেরকেও ইসলাম ফালায়া দেয় নাই, তাদেরও আলাদা একটা সম্মান, একটা মর্যাদা ইসলাম দিয়েছে।
আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, সে আমার অন্তর্ভুক্ত নয়। কি বলছি কথা বুঝছেন? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, আল্লাহ রসুল বলেন লাইসা মিন্না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তার মানে আপনি যদি ছোটদেরকে স্নেহ না করেন, তাদের সাথে সবসময় রূঢ় আচরণ করেন, খারাপ আচরণ করেন, আপনি মুসলমানদের অন্তর্ভুক্ত থাকতে পারেন না। আর এক জায়গায় আসছে, যে ব্যক্তি ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, আলেমের তাজিম করে না, ইজ্জত করে না, সে কখনো প্রকৃত অর্থে মুমিন হতে পারে না। তার মানে কি বুঝলেন? ইসলাম কি ছোটদেরকে আলাদা করে দিছে, ছেড়ে দিছে? না, ছোটদের মর্যাদা ইসলামে অত্যধিক মাত্রায়। আমাদের সমাজে ছোটদেরকে অবমূল্যায়ন করা হয় বর্তমান সময়। ছোটদেরকে বড়রা সবসময় ম্যাক্সিমাম সময় অবমূল্যায়ন করে, তাদেরকে মূল্যায়ন দিতে জানে না। আরে যেখানে ইসলাম মূল্যায়ন করেছে তাকে, ইসলাম যাকে মর্যাদা দিয়েছে, তাকে আপনি মর্যাদা না দিলে আপনি তো প্রকৃত অর্থে মুমিন হতে পারবেন না। লাইসা মিন্না, আল্লাহ রাসূল বলেছেন সে আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। যদি আপনি ছোটকে স্নেহ না করেন, আপনি কি হতে পারবেন না বলেন? আল্লাহ রাসূল বলেছেন এ কথা, সে আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। তাহলে আপনি যদি ইসলামের অন্তর্ভুক্ত নিজেকে করাইতে চান, ছোটকে স্নেহ করা এটা কি বাদ দেওয়া যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদেরকে অত্যধিক মাত্রায় মহাব্বত করতেন, এত বেশি মহাব্বত করতেন, তার মহাব্বতের নমুনা ছিল অন্যরকম। আল্লাহ সাধারণত আরবের নেতৃস্থানীয় লোকেরা ওই সময় ওই সময়ে আরবের নেতৃস্থানীয় লোকেরা বাচ্চা কোলে নেওয়া দোষণীয় মনে করত। কি মনে করতো বলেন? কথা বলে না, জিমায় পড়ছেন আপনারা নাকি বুঝতেছেন না? আরবের নেতৃস্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা বাচ্চাদেরকে কোলে নেওয়া দোষণীয় মনে করত। কি মনে করত? দোষণীয় মনে করত। কোন বিশিষ্ট ব্যক্তি যদি বাচ্চা কোলে নিত, অন্য মানুষ তার দিকে আশ্চর্য নজরে তাকাতো, আরে এটা কিভাবে সম্ভব? তো সেখানে যেখানে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বাচ্চা কোলে নেওয়া দোষণীয়, সেখানে আল্লাহ রসুল ঘর থেকে বের হইছেন তিনজনকে কোলে নিয়ে। কয়জনকে? তিনজনকে। এক কাঁধে হাসান, এক কাঁধে হোসাইন, আর এক কাঁধে হযরতে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনকে কোলে নিয়ে যখন বের হইছে, অন্যান্য সাহাবায়ে কেরামরা, ইমানদাররা, সাহাবীরা পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে। এক গ্রাম্য বেদুইন তো বলেই পড়ছে, ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য হয়ে গেছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বাচ্চা কোলে নিয়ে ফেলাইছেন আপনি? আমার দশ দশটা বাচ্চা, আমি এখন পর্যন্ত একজনকে কোলে নিয়েও দেখি না, একটু চুমু খায়াও দেখি নাই। আল্লাহ রসুল উত্তর করলেন, আল্লাহ যদি তোমার দিলের ভিতরে মহাব্বত পয়দা না করে দেয়, আমি কি করতে পারি? আমি এদেরকে অত্যাধিক মাত্রায় ভালোবাসি। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের সাথে খেলতেন, বাচ্চাদের সাথে খেলতেন, খেলা করতেন। আহ, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জিম্মাদারি যার কাঁধের উপরে, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের পয়গাম পৌঁছানোর জিম্মাদারি যার কাঁধের উপরে, সেই রসুল কি করে? বাচ্চাদের সাথে খেলা করে, ঘরের ভিতরে যায় বাচ্চাদের সাথে খেলা করে, জিহ্বা বের করে, জিহ্বা এরকম করে বের করে। তো ছোট বাচ্চা সাধারণত জিহ্বা দেখলে পরে হাত বাড়ায় দেয় ধরার জন্য। আল্লাহ রসুলের সামনে যখন জিহ্বা এরকম করে বের করে, জিহ্বা বের করে ধরতে যায় এরকম করে, আল্লাহ রসুল আবার ভিতরে নাই, আবার বের করে, আবার ভিতরে নাই, খেলতেছে আল্লাহ রসুল বাচ্চার সাথে। আমরা তো বাচ্চাদের কাছে সময় দেওয়ারই আমাদের সময় নাই, সারাদিন কামাই কামাই কামাই, দোকান, চাকরি, চাকরি থেকে আইসার পরে মোবাইল নিয়ে বসে, বাচ্চার কাছে সময় দেওয়ার উপায় আমাদের কাছে নাই। আল্লাহ রসুল কি করতেন? আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। ইসলাম শুধু নামাজের নাম না, ইসলাম শুধু রোজা পালনের নাম না, ইসলাম শুধু যাকাত আদায়ের নাম না। সম্পদ হয়েছে আপনার ইসলাম শুধু হজ আদায়ের নাম না। প্রকৃত ইসলাম হচ্ছে, পরিপূর্ণ ইসলামের সৌন্দর্যতা হচ্ছে আল্লাহ রসুলের চব্বিশ ঘন্টার জিন্দেগিটাই নিজের আমলের ভিতরে নিয়ে আসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগিটা যদি চব্বিশ ঘন্টার তিন রাত যদি আমার ভিতরে আমলের ভিতরে নিয়ে আসতে পারি, তবেই তো একমাত্র প্রকৃত অর্থে মুসলমান হওয়া সম্ভব। শুধুমাত্র নামাজ দিয়ে কখনোই মুসলমান হওয়া যায় না, শুধুমাত্র রোজা দিয়ে কখনোই মুসলমান হওয়া যায় না। এই কারণে আল্লাহ রসুলের চব্বিশ ঘন্টার জিন্দেগি ফলো করার নাম হচ্ছে প্রকৃত অর্থে মুসলমান। আল্লাহ রসুলের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চব্বিশ ঘন্টার জিন্দেগির উপরে নিজেকে উঠায়া দেওয়া, এটা হচ্ছে প্রকৃত অর্থে মুসলমানি হওয়া। বুঝছেন কথা? আল্লাহ রসুল বাইরে থেকে আসছেন, বাহির থেকে দাওয়াতের কাজ করে ঘরে আসছেন। ঘরে ঢুকেই বাইরে থেকেই বলতেছে, সালাম দিয়েই, আইনাল লুকা, এই আমার কলিজার টুকরা নয়নের মনিরা কোথায়? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাপড় পরাইয়া পাঠাইয়া দিতেন, যাও যাও তোমার নানা ভাই আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে যাই দুইজনকে জড়ায়া ধরা কপালে চুমু দিতেন, দুই গালে চুমু দিয়া বাচ্চাদেরকে জড়ায়া ধরা। এরপরে আল্লাহ রাসূল হাঁটু গেড়ে দুই হাত জমিনের ভিতরে দিয়া হাঁটু গেড়ে বসে পড়তেন আর বলতেন যে নাও তোমাদের ঘোড়া চলে আসছে, উঠে পড়ো তোমাদের ঘোড়ার উপরে। সুবহানাল্লাহ, দুজাহানের সর্দার। তার ঘরের অবস্থা দেখেন, আমাদের ঘরের অবস্থা দেখেন। আমার নিজের সন্তানের সাথে সময় দেওয়ার অবস্থা আমার নাই, নিজের সন্তানের সাথে হাসি মুখে দুইটা কথা বলার সময় আমাদের কাছে নাই। আমরা মুসলমান, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? কোন ইসলাম আমাদের কাছে আছে বলেন? এই ইসলাম বুঝি আল্লাহ রাসূল আমাদের কাছে রেখে গেছে?
এই ইসলাম আমাদের কাছে রেখে গেছে। শুধু নামাজ পড়ে কপালে দাগ ফালাইয়া দিলেন, এটা প্রকৃত অর্থে ইসলাম না। কি বলছি বুঝছেন? শুধু নামাজ পড়ে পড়ে কপালে দাগ ফালাইয়া দিয়েছেন আর মনে করতেছেন যে আমায় আমি বড় জান্নাতি, আমার চাইতে আর আগে কেউ জান্নাতে যাইতে পারবে না। আর নামাজ ইসলামের একটা গুরুত্বপূর্ণ ফরজ, নামাজ ইসলামে গুরুত্বপূর্ণ একটা ফরজ বিধান, তবে পূর্ণাঙ্গ ইসলাম এটা না। নামাজ ইসলামের সৌন্দর্যতা, ইসলামের পাঁচটা খুঁটির অন্যতম একটা খুঁটি, কিন্তু পরিপূর্ণ ইসলাম না। পরিপূর্ণ ইসলাম হচ্ছে আল্লাহ রসুলের চব্বিশ ঘন্টার জিন্দেগি। আল্লাহ রসুলের চব্বিশ ঘন্টার জিন্দেগির উপরে নিজেকে উঠানো, এটা হচ্ছে পরিপূর্ণ মুসলমান হওয়া। কয়জন মুসলমানের ভিতরে আজকে তালাশ করে পাবেন আপনি এই গুণ? পিঠের উপরে সওয়ার করে নিছে নাতিদেরকে, ঘরের ভিতরে চক্কর দেয় চক্কর দেয়। ওই দিক থেকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকছে, ঢুকাই এই দৃশ্য তার চোখের সামনে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কি, মানে কি আশ্চর্য ঘোড়া। আল্লাহ রসুলকে বলতেছে যে কি আশ্চর্য ঘোড়া। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে কথাকে ঘুরাইয়া দিয়ে বলতেছে, এটা বলো না যে কি আশ্চর্য কি দামি ঘোড়া, এটা বলো না, বরং এটা বলো কি দামি সওয়ারি, আমার পিঠের উপরে কি আছে এটা দেখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিদের সাথে খেলাধুলা করতেন, শুধু নাতিদের সাথে না, অন্য বাচ্চাদের সঙ্গেও আল্লাহ রসুল খেলাধুলা করতেন, তাদের খোঁজ খবর নিতেন। আমরা তো সময়ই পাই না, বাচ্চা দেখলে পরে আমাদের মেজাজ মানে একশো টেম্পারেচারে উঠে যায়। আমাদের অবস্থা হচ্ছে এরকম, বাচ্চা যদি দেখি তাদের সাথে একটা ধমক দিয়ে কথা না বললে আমাদের ভালোই লাগে না। আল্লাহ রসুল একদিন হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কুস্তি লাগাই দিয়েছে, দুইজন কুস্তি করতেছে। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট। স্বাভাবিকভাবেই ছোটের উপরে বড় বিজয়ী হয়, তাই না? তো বারবার করে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবু করতেছে। ওইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে বাহবা দিতেছে, শাবাশ হুসাইন, শাবাশ হুসাইন বলতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো দুইজনেরই মা, তাই না? হাসান হুসাইন দুইজনের মা না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? তো বলতেছে যে আব্বা জান, আপনি শুধু হুসাইনকেই বাহবা দিতেছেন, শাবাশি দিতেছেন, হাসানকে বলেন না। আল্লাহ রাসূল উত্তর করলেন যে আমি কি করব ফাতেমা, আমার পাশে জিবরাইল বসা, সেও হুসাইনকে শাবাশি দিতেছে, আমি রাসূল হুসাইনকে শাবাশি দিতেছে। আল্লাহু আকবার, কি দামি পরিবার ছিল। আহ, যাদের সাথে ফেরেশতারাও জিবরাইল আমিন পর্যন্ত যাদের খেলায় শরীক হতো, এ হচ্ছে বাচ্চা। বাচ্চারা হচ্ছে ফেরেশতা তুল্য। বাচ্চারা কি বলেন? ফেরেশতা তুল্য। বাচ্চাদের হাত হচ্ছে ফেরেশতাদের হাত, রহমতের হাত। বাচ্চাদের কিচিরমিচির, চেঁচামেচি, বাচ্চাদের কান্নাকাটি, এগুলা হচ্ছে ফেরেশতাদের কান্নাকাটির সমতুল্য বলেছে। যেই মসজিদের ভিতরে বাচ্চাদের কান্নাকাটি নাই, ওই মসজিদে ওই মহল্লার ভবিষ্যৎ অন্ধকার, বুঝতে হবে। বুঝাইতে পারছি কথা? যেই মসজিদের মহল্লায় নামাজের সময় বাচ্চার চেঁচামেচি পাওয়া যাবে না, ওই মসজিদের মহল্লার ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে।
বুঝাইতে পারছি কথা? নামাজ চলতেছে মসজিদে নববীতে, জামাতের নামাজ চলতেছে, আল্লাহ রসুলের ইমামতিতে জামাতের নামাজ চলতেছে। আল্লাহ রসুল সেজদায় গেছে, সেজদা থেকে মাথা উঠায় না, দীর্ঘ সময় হয়ে যায় সেজদা থেকে মাথা উঠায় না। এক সাহাবী ভাবছে যে হয়তো আল্লাহ রসুল নামাজের সেজদাতে দুনিয়া থেকে ফৌত হয়ে গেছে। মাথা উঠায় দেখে, মাথা উপরের দিকে উঠায় দেখে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুজনেই আল্লাহ রসুলের শিওরে দরজা খুলে ঢুকে পড়ছে, হুজরার দরজা খুলে ঢুকে আল্লাহ রসুল যে সেজদায় গেছে, একজন ঘাড়ের উপরে উঠতেছে, সে নামতেছে, আবার আর একজন উঠতেছে, যার কারণে আল্লাহ রসুল সেজদা থেকে মাথা উঠে গেছে না। তো সাহাবী ভাবলেন যে নামাজের ভিতরে যেহেতু আমি একটু সরায় দিই, এই নিয়ত করে যখন হাত বাড়ায় দিছে এরকম করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছিল এটা। আল্লাহ রসুল সামনে যেরকম দেখতে পারতেন ঠিক তদ্রূপ পিছনে অনুরূপ ভাবে দেখতে পারতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সামনে পিছনে ডানে বামে সব সাইড সমানভাবে দেখতে পারতেন। এটা আল্লাহ রসুলের মুজিজার অন্যতম একটা মুজিজা। সামনে যেরকম দেখতে পারতেন পিছনেও ঠিক ওইরকম ভাবেই দেখতে পারতেন, তাকানো লাগতো না। আল্লাহু আকবার। আল্লাহ রসুল দেখলেন সাহাবী একজন হাত উঠায় দিছে, তাদেরকে সরায় দেওয়ার জন্য ইশারা করতেছে। আল্লাহ রসুল এখান দিয়ে হাত দিয়ে এরকম করে না করে দিলেন, না, তাদেরকে নিষেধ করো না, যখন তারা এখান থেকে নেমে যাবে এরপরে আমি রসুল সেজদা থেকে মাথা উঠাইব। বুঝেন বাচ্চাদের অবস্থা? নামাজের ভিতরে বাচ্চারা চেঁচামেচি করবে, এটা নামাজে মুসল্লিদের নামাজের দিকে মনোযোগী বেশি আসার কথা। আপনাদের কেমন হয় জানি না, আমার হয় এরকম। আমি শুরু থেকে, একদম শুরু থেকেই বাচ্চাদের ব্যাপারে মসজিদে আসার ব্যাপারে খুবই এক্সাইটেড। বাচ্চারা মসজিদে আসুক এটা আমি খুবই চাই, এবং আমি তাদেরকে বারবার করে উৎসাহিত করি মসজিদে আসার জন্য। এই কথাটা আজকে এই কারণে উঠাইলাম, আমি আমার এক স্টুডেন্টের আম্মু আমাকে একটা ভিডিও পাঠাইছে বহির্বিশ্বের। ভিডিওতে দেখলাম মসজিদের ইমাম নামাজের পর বাচ্চাদেরকে নিয়ে মসজিদের ভিতরে খেলতেছে। তো ওইটা পাঠায়া উনি আমাকে বলতেছে যে ওস্তাদ, এই যে একটা ভিডিও আপনাকে দিলাম, এই ভিডিওটা একটু দেখেন তো, ওরাও তো ইমাম, আপনারাও তো ইমাম, আপনারাও তো পড়ান তাদেরকে, বাচ্চাদেরকে, তারাও বাচ্চাদেরকে পড়ায়, তো আমাদের দেশে এটা সম্ভব হয় না কেন? আসলে বলেন তো, আমাদের দেশে এটা সম্ভব হয় না কেন বলেন তো? আমাদের দেশে এটা সম্ভব না হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা বেশিরভাগ মানুষ আমরা চিন্তা করি যে মসজিদে চিল্লাপাল্লা হইলে পরে নামাজের ভিতরে অসুবিধা তৈরি হয়, এরকমটা আমরা মনে করি, তাই না? আর এরপরে আরো কথা হচ্ছে যে হুজুর কেন এরকম করবে, হুজুর কেন বাচ্চাদের সাথে খেলাধুলা করবে, সে হুজুর মানুষ ইমামতি করবে, নামাজ পড়াবে পাঁচ ওয়াক্ত, বাচ্চাদের সাথে কেন তার খেলাধুলা? অথচ আল্লাহ রসুল যেখানে বাচ্চাদের সাথে খেলাধুলা করছেন, আমরা আসলে প্রকৃত অর্থে ইসলাম না জানার কারণে এই ধরনের কাজগুলো করি, এই ধরনের অযৌক্তিক কথাবার্তাগুলো বলে থাকি। ইসলাম বাচ্চাদেরকে অত্যধিক মাত্রায় মহাব্বত করেছেন।
আমরা যদি আমাদের বাচ্চাদেরকে মসজিদমুখী বানাইতে পারতাম, সমাজের ভিতরে ফেন্সিডিল কোর্ট তৈরি হতো, কি বলেন? হ্যাঁ, আপনি খেয়াল করে দেখবেন যে সমস্ত বাচ্চারাই মসজিদের সাথে সম্পৃক্ত, যে সমস্ত বাচ্চারাই মসজিদের সাথে সম্পৃক্ত, মাদ্রাসার সাথে সম্পৃক্ত, ওই সমস্ত বাচ্চাদের দ্বারা গুনাহের কাজ খুব কম হয়। সমাজের ভিতরে গান বাজনা, ওই সমস্ত বাচ্চাদেরকে ওই দলের ভিতরে পাবেন না আপনি। সমাজের ভিতরে বাবা খোরদের কাতারে ওই সমস্ত বাচ্চাদেরকে পাবেন না, অভদ্রদের কাতারের ভিতরে ওই সমস্ত বাচ্চাদেরকে পাবেন না। আপনি খেয়াল করে দেখবেন যে সমস্ত বাচ্চারাই মসজিদমুখী হয়, মসজিদের সাথে যাদের সম্পৃক্ততা বেশি, ইসলামের সাথে যারা সম্পৃক্ততা বেশি রাখে, তারা অন্যায় কাজের ভিতরে পা বাড়ায় না। খেয়াল করে দেখেন। তো মসজিদে বাচ্চা পাঠাইলে এটা কি লস না লস নাকি লাভ? কি বলেন? হ্যাঁ, লাভ। এই লাভটা তো আমরা সবাই বুঝি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানদেরকে আপনার উপরে আমানত হিসাবে পাঠিয়েছেন। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানদেরকে আপনার কাছে আমানত হিসাবে পাঠাইছেন। এটা আপনার পরীক্ষার বস্তু, এটা আপনার পরীক্ষার বস্তু। এই বস্তুকে সঠিকভাবে ব্যয় করা, এটাও আপনার রিজিকের ভিতরে তার শামিল। অনেক সন্তান আছে বাপ মাও চায় নাই, কিন্তু এরপরেও আসছে। আছেন এরকম? আমি এরকম অনেক বাচ্চাকে দেখছি যার বাপ মাও চায় নাই যে তারা তার সন্তান, এই সন্তানটা দুনিয়ায় আসুক। পেটে আসার পরে নানান রকমের ওষুধ মষুধ খাইছে এই বাচ্চাকে পেট থেকে বের করে দেওয়ার জন্য, এরপরেও পেটের ভিতরে রয়ে গেছে। আছেন এরকম? হ্যাঁ, তার মানে কি আপনি না চাইলেও আল্লাহ যেহেতু আপনাকে দিছে, এই জিনিস কি আপনার নাকি আল্লাহ? কি বলেন? এই জিনিস কার? আল্লাহর। আল্লাহর জিনিসকে সঠিকভাবে যদি আপনি ব্যয় না করেন, তবে আপনাকে জবাব দিয়ে তার কাঠগড়ায় দাঁড়াইতে হবে না হাসরের ময়দানে। আজকে যেহেতু আপনি আপনার সন্তানদেরকে দ্বীনের পথে পরিচালিত করতেছেন না, হাসরের ময়দানে এই সন্তান আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। আল্লাহর কসম, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, তিনবার আল্লাহর কসম খেয়ে বললাম, এই সন্তান আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। এই সন্তান আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। আপনি ফজরের নামাজে আসলেন, আস্তে করে দরজা মেলান যেন আমার সন্তানের ঘুমের ডিস্টার্ব না হয়। রাত্রে বারোটা একটা দুইটা পর্যন্ত মোবাইল টিপে ঘুমাইছে, এখন তাকে ডিস্টার্ব করা যাবে না। মসজিদে এই যে আসেন একা একা, আপনার নাতিকে ডাক দেওয়া যাবে না, আপনার সন্তানদেরকে ডাক দেওয়া যাবে না, জাগায় দেওয়া যাবে না। এই যে চিন্তাধারা আমাদের ভিতরে, মেন্টালিটি, রাত্রে বারোটা পর্যন্ত পড়াশোনা করছে ছেলেটা, এটা আর ফজরের সময় জাগায় দেওয়া যাবে না। আপনি সবচাইতে বড় নিমক হারাম বাবা, আপনি আপনার সন্তানের কল্যাণ চান না, আপনি আপনার সন্তানকে সবচাইতে বড় ক্ষতির দিকে পাঠিয়ে দিলেন। বুঝেন, আপনি আপনার সন্তানকে সবচাইতে বড় ক্ষতির ভিতরে ফালায় দিলেন।
তার সামান্য একটু ঘুমের চিন্তা করে। অথচ ইসলাম তো আপনাকে এই কথা বলেছিল, যখন তোমার বাচ্চার বয়স সাত বছর হয় তখন তাকে হাত ধরে ধরে নামাজের দিকে নিয়ে যাও, যখন তার বয়স দশ হয় তখন তাকে নামাজের জন্য তাগিদ করো, নামাজের জন্য হুকুম দাও তাকে। যখন তার বয়স বারো হয়ে যায় তখন তাকে নামাজের জন্য প্রয়োজনে বেত্রাঘাত করো, নামাজের জন্য প্রয়োজনে তাকে বেত্রাঘাত করো, বিছানা আলাদা করে দাও তাকে, তার খাবার দাবারের ব্যাপারে কঠোর হয়ে যাও প্রয়োজনে, তাকে ঘরের ভিতরে বন্দি করো, শাসন করো। কয়জন বাবা আছে? আরে বাবাদের কি বলবো, সন্তানদের ব্যাপারে বাবাদের কি বলবো, আর বাবারাই তো করেন। তার বাপও তো তাদেরকে এইভাবেই চালায় দিছে, তার বাপও তো এইভাবেই তাকে চালায় দিছে, সেও তার সন্তানদেরকে এরকম ভাবেই চালাইতেছে। এরকম সিলসিলা যেন গরু ছাগল যেরকম তাদের বংশ পরস্পরা বাড়াইতে থাকে, আপনিও আপনার ঘরের ভিতরে বংশ পরস্পরতা বাড়াইতেছেন। পার্থক্য শুধু গরু কথা বলতে পারে না, হাম্বা হাম্বা বলে, আপনার সন্তান আব্বা আব্বা বলে, এই এতটুকুই পার্থক্য। গরু ছাগল আর আপনার সন্তানদের মাঝে কোনো ধরনের পার্থক্য আপনি রাখতেছেন না। গরু ছাগলের মালিক যেরকম গরুর যখন প্রয়োজন হয় তাকে বীজ দেয়, যখন বাচ্চা আসে এখান থেকে দুধ দহন করে, বাচ্চা থেকে উপকার নেয়। আপনিও সেম সেম পদ্ধতি, আপনার যখন প্রয়োজন হচ্ছে আপনি আপনার স্ত্রীর কাছে গেলেন, তার কাছে সময় দিলেন, বাচ্চা নেওয়ার প্রয়োজন হইল স্ত্রীর সাথে পরামর্শ করে বাচ্চা নিয়ে নিলেন। এই যে বাচ্চা বড় হইল, এদেরকে লালন পালন করতেছেন, এক সময় তাদেরকে বিবাহ দিয়ে তাদের হাতে সংসারের দায়িত্ব দিয়ে দিতেছেন। ওই অন্যান্য জীব জানোয়ারের মতোই আপনার পরিক্রমা। তো আপনার আর তাদের মাঝে পার্থক্য কোথায়? আপনি না আশরাফুল মাখলুকাত? আপনার তার মাঝে পার্থক্য কোথায়? আপনার আর তার মাঝে পার্থক্য হচ্ছে গরুর উপরে শরীয়ত নাই, আপনার উপরে শরীয়ত আছে। বুঝাইতে পারছি কথা? গরুর উপরে কি নাই? শরীয়তের কোনো মানদণ্ড গরুর উপরে নাই, কিন্তু আপনার উপরে প্রত্যেকটা শরীয়তের হুকুম আহকাম আপনার উপরে অবধারিত, পালন করা অবশ্যই কর্তব্য, এটা পালন করতেই হবে আপনাকে। যদি আপনি না করেন ওই গরু ছাগলের চাইতেও আপনি খারাপ। এটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেন সে হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং তার চাইতেও খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃত অর্থে আশরাফুল মাখলুকাত হওয়ার তৌফিক দান করুন। আরো আস্তে আমিন বলেন, যদি আবার মাখলুক আশরাফুল মাখলুকাত হয়েই যান জোরে বললে, হ্যাঁ, আল্লাহ সকলকে কবুল করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ ইত্তেবা করার তৌফিক আমাদের সকলকে দান করুক। আর একটা।